সুস্বাগতম। Hare Krishna namamrita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সুধী ভক্তবৃন্দ ও শ্রোতাবৃন্দ, পূর্ববর্তী ভিডিওতে আমরা দর্শন করেছিলাম পুরী মন্দির, সাক্ষীগোপাল মন্দির, লিঙ্গরাজ মন্দির ও শ্রীগুরু সংঘের ভুবনেশ্বর শাখা আশ্রম। আজ দর্শন করব পুরীর বিখ্যাত শ্রী গৌর বিহার আশ্রম। এটি গুপ্ত বৃন্দাবন বা মাতা মঠ নামেই বেশি পরিচিত। এটি পুরীর উপকণ্ঠে বালিয়াপান্ডা হাউজিং বোর্ড কলোনির গীতাঞ্জলি রোডে অবস্থিত এবং পুরীর শ্রী জগন্নাথ মন্দিরে আসা যে কোনো পর্যটক বা ভক্ত এখানে আসা মিস করবেন না। মন্দিরের বাইরে বেশ কয়েকটি সারি সারি দিব্য দোকান রয়েছে। এই মন্দিরটি প্রায় দেড়শো বছরের পুরনো এবং এখানকার বিশেষত্ব হল এখানে শৈব ও বৈষ্ণব ধর্মের সমস্ত দেবদেবীর মূর্তি পাওয়া যায়। সংক্ষেপে এটি বিভিন্ন দেবদেবীর সমাহার এবং বিভিন্ন ভাস্কর্যের সমাহার, যা একটি বিশাল এলাকায় সুন্দরভাবে সাজানো হয়েছে যাতে এটি মনোযোগ আকর্ষণ করে এবং এখানে আগত যে কোনো ভক্তের মনে পবিত্রতার অনুভূতি জাগায়। এই আশ্রমের নামকরণ করা হয়েছে সন্ত গৌরাঙ্গের নামে এবং তারা সাধারণত বৈষ্ণব ঐতিহ্য অনুসরণ করে, কিন্তু কখনো শৈব ধর্মের প্রতি বিরূপ মনোভাব পোষণ করে না। এই স্থানে ভ্রমণকারীর জন্য মাথা পিছু দশ টাকা করে প্রবেশ ফি রয়েছে এবং মোবাইল, ছবি বা ভিডিওগ্রাফির কোনো বাধা নেই। এখানে ভগবান জগন্নাথ, রাম এবং ভগবান শ্রীকৃষ্ণের একাধিক মূর্তি রয়েছে। একইভাবে মীরার একটি মূর্তি পাওয়া গেছে, যেখানে তিনি শ্রীকৃষ্ণের ভজন গাইছেন। এর পাশেই বুদ্ধের একটি মূর্তি এবং বিশাল কালো শিবলিঙ্গ রয়েছে। হনুমানজির একটি বিশাল সোনালী রঙের মূর্তি রয়েছে, যেখানে রাম ধুনো জপ করা হয়েছে। পুরো মন্দির প্রাঙ্গণটি শ্রী গৌর বিহার আধ্যাত্মিক দাতব্য ট্রাস্ট পুরীর দ্বারা পরিচালিত এবং রক্ষণাবেক্ষণ করা হয়। একটি মন্দির পুকুর রয়েছে, যেখানে দেবী মহালক্ষ্মী তার ভক্তদের আশীর্বাদ করছেন। এর পাশেই গজেন্দ্র মোক্ষের একটি প্রতিরূপ রয়েছে, যেখানে ভগবান বিষ্ণুকে কুমিরের হাত থেকে একটি হাতিকে রক্ষা করার চিত্র দেখানো হয়েছে। লক্ষ্মী নরসিংহের একটি রঙিন মূর্তি এই স্থানের আসল সৌন্দর্য। আদি শঙ্করাচার্য, রামানুজ, নিম্বার্কাচার্য, মাধবাচার্য এবং বল্লভাচার্যের উপবিষ্ট মূর্তি রয়েছে। একটি হ্রদে একটি নৌকা ভাসছে।
যেখানে মীরা কৃষ্ণ ভজন গাইছেন এবং ভগবান কৃষ্ণ তার পাশে বসে আছেন। এর কাছেই শিশু কৃষ্ণকে একটি বিশাল পাতার উপর ভাসমান অবস্থায় পাওয়া গেছে, যেখানে তিনি ডুবে যাননি। এছাড়াও দেবতা এবং অসুরদের একটি বিশাল সর্প ধারণ করে বিশাল সমুদ্র মন্থন করতে দেখা যাচ্ছে। সন্ত রামানুজাচার্যের জন্য একটি বিশাল মূর্তি স্থাপন করা হয়েছে। আধ্যাত্মিক অনুষ্ঠান পরিচালনার জন্য একটি ছোট মিলনায়তন রয়েছে, যেখানে প্রায় একশো জন দর্শকের বসার ব্যবস্থা রয়েছে। মন্দিরের সময় সকাল সাতটা থেকে দুপুর সাড়ে বারোটা এবং বিকেল তিনটে থেকে পাঁচটা পর্যন্ত। ওং শ্রী গুরু জয়, ওং শ্রী গুরু জয়, ওং শ্রী গুরু জয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন।